শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আছি এখন রাজপুর বিপত্তারিণী মন্দিরে। তোমাদের বলেছিলাম না যে বিপত্তারিণী, এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমি বিপত্তারিণী মন্দিরে এসেছি। আজ তোমাদের মন্দির চত্বরটা সমস্তটা ঘুরে দেখাবো। আর হ্যাঁ, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো মন্দিরের ভেতরে আমরা ঢুকবো। তো তার আগে একটু মন্দির চত্বরটা ঘুরে রাখি। নানান দেবদেবী তো দেবতা রয়েছে, তবে মা এখানকার খুবই জাগ্রত। মুনমুন আগে আগে যাচ্ছে, মৌসুমি চলে গেছে, আমি পেছনে, আমি আছি ওদের পেছনে যাচ্ছি। এই যে মায়ের দর্শন করে নাও। জয় মা বিপত্তারিণী, সবার মঙ্গল করো, সবার বিপদ থেকে দূর করো। এই যে নৃসিংহ, সমস্ত দেবদেবী রয়েছে। এত ভালো লেগেছে না, মানে আজকে সন্ধেটা, আমার তো মনে হয় সন্ধেবেলাটায় চায়ের আড্ডা না করে একটু মন্দিরে এলে ভালো লাগবে। আমার তো ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কি বলতো, আমরা তো সন্তানরা মায়ের কাছে আসতে পারি না সব সময়, কিন্তু সময় পেলে আমি চলে আসি। তো এই দেখো মা দুর্গা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। দেখো কত বড়, এখানে নাম সংকীর্তন হয়, ভোগ নিবেদন হয়, সব কিছুই এখানটাতে হয়। আর সবচেয়ে বড় কথা কি বলতো, তুমি যখনই আসবে মাকে কিন্তু সবাই মাকে স্পর্শ করতে পারে। হ্যাঁ, আমি মায়ের চরণ ছুঁয়ে স্পর্শ করেছি, এটা কিন্তু এখানে আছে। আর খুব শান্তভাবে সুস্থভাবে কিন্তু এখানে মানে সব কিছু দেখা যায়, কারণ এখানে কোনো যতই লোকজন হোক কিন্তু খুব সিস্টেমেটিক্যালি সব কিছু হয়। কোনো হই চই হুম ইয়ে কোনো কিছু হয় না, মানে ধাক্কা ধাক্কি সেরকম হয় না। কিন্তু ভিড় কিন্তু সব সময় হয়। আমরা এসেছি সন্ধেবেলা, সন্ধে আরতি হয়ে গেছে, একটু ফাঁকা হয়ে গেছে, তখন আমি ভিডিও করা চলে যেত। চলো কোথায় ধূপবাতি দেবো, চলো ধূপ ধুনো জ্বালাবো। এই জায়গাটাতে ধূপ আর ধুনো জ্বালানো হয় আর প্রদীপ জ্বালানো হয়। যার যা মনস্কামনা আছে এখানে দেখিয়ে তারপরে মনের ইয়ে ভগবানের কাছে জানায়। আমিও জানিয়েছি সবার মতন, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার সন্তান স্বামী সন্তান নিয়ে যাতে সুখে থাকে সেটাই প্রার্থনা করি। আমিও তাই করলাম। দেখো কত ধূপের ধুঁয়ো, আর সত্যি কথা বলতে কি সারা মাঠে না এই ধূপের গন্ধ, কি যে ভালো লাগছে না আমার, মানে আজকে এসে এত ভালো লাগছে। তার জন্য তো অবশ্যই তোমাদেরও আসতে হবে একবার। হ্যাঁ, একদম রাজপুর বিপত্তারিণী মন্দির, একদম চোখ বন্ধ করে চলে আসা যায়। দেখো কি সুন্দর, এমন কিছু দূরত্বও না। দমদম থেকে মেট্রোতে উঠে একদম কবি নজরুলে নেমে অটো করে সোজা সোনারপুরে মা বিপত্তারিণী মন্দির বললেই নামিয়ে দেয়, খুব সোজা। তো আমার তো খুব ভালো লাগলো। এইখানে মুনমুন আর মৌসুমি ফটো তুলছে, আমার তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি তো বাড়ি ফিরছি এবারে, এখন বাড়ি ফেরার পালা, বাড়িতে ফিরছি। তো আজ এই অবধি থাক, টাটা, পরে আবার আসবো।